Good evening my sweet lovely friends, once again welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি।
হাই ফ্রেন্ডস, ওয়ান্স এগেইন আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি অ্যান্ড এই ড্রেসটা পরে নিয়েছি। আশা করি নিশ্চয়ই ভালো লাগছে। এই ড্রেসটি পরে আমাকে কি ভালো লাগছে তো? সো যাই হোক, এখন ঘড়িতে বেজে গিয়েছে মোটামুটি রাত্রি 9টা। তো এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়বো, যেহেতু আজ anniversary বলে কথা। সো anniversary স্পেশাল ডিনারটি উপভোগ করতে চলেছি আমরা। একটু আগে নয়, বেশ অনেকক্ষণ আগেই আমরা সিঙ্গুর মেলা থেকে বাড়ি ফিরে এসেছি। দেন একটু রেস্ট করে নিয়েছিলাম। দেন rehan আবার মিসের কাছে পড়তে গিয়েছিল, তো মিসের কাছে পড়ে rehan বাড়ি ফিরে এসেছে। ওরা ড্রেস চেঞ্জ করবে না, শুধু সোয়েটারটা ওরা পরে নিয়েছে অ্যান্ড আমি একেবারে উলেন ড্রেস পরে রেডি সেডি হয়ে গিয়েছি। anniversary স্পেশাল একেবারে রাতে সেজে উঠেছি। সো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা গুটি গুটি পায়ে চলে যাই আমাদের anniversary স্পেশাল ডিনারটি উপভোগ করতে। সো চলুন বন্ধুরা, বাইরে গিয়ে আপনাদের সাথে আমি কথা বলছি। তো এখন আমরা চলে এসেছি লাবণ্য রেস্টুরেন্টটিতে। তো এখান থেকেই আজ আমরা আমাদের anniversary স্পেশাল ডিনারটি উপভোগ করবো। আমাদের ডিনার অর্ডার করা হয়ে গিয়েছে। ওকে, অ্যান্ড এই যে rehan অ্যান্ড ওর পাপা একটু ওয়াশরুমে গেছে, আমরা ওয়েট করছি ডিনারের জন্য। ওকে, সো চলুন, হ্যাঁ ডিনারটা আসুক, দেন আপনাদের সাথে আমি কথা বলছি। প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছি জানেন তো, এই উইন্টার ড্রেসটা পরে পুরোপুরি ঘেমে নিয়ে একসার হয়ে গেছি, গরম মনে হচ্ছে পড়েই গিয়েছে। তো যাই হোক, ফ্যান চালাতে বাধ্য হলাম, ফ্যান চলছে, কি করবো, গরম লাগছে প্রচণ্ড। সো চলুন, হ্যাঁ আমাদের ডিনারটা আসুক।
আজ যেহেতু সন্ধ্যে 7টা নাগাদ rehan এর মিসের কাছে পড়া ছিল, সেই অনুযায়ী সন্ধ্যে 7টা নাগাদ rehan মিসের কাছে পড়তে চলে গিয়েছিল। বাড়ি ফিরে আসতে আসতে ওই 9টা বেজে গিয়েছিল। দেন রাত 9টার দিকে আমরা তো চলে এলাম এখন রেস্টুরেন্টে, আমরা ডিনারটা সেরে নেবো বলে। তো rehan এর না সন্ধে নাগাদ কোনো কিছুই খাওয়া দাওয়া হয়নি, আর এতটা পথ অতিক্রম করে এসেছে তো হাঁপিয়ে গেছে, জল তেষ্টা পেয়েছে, তাই সে এখন নিয়ে নিয়েছে রিফ্রেশনিং মশালা কোল্ড ড্রিঙ্কস। তো সে এখন রিফ্রেশনিং মশালা কোল্ড ড্রিঙ্কসটা উপভোগ করছে এবং তারই ফাঁকে আমাদের ডিনারটা কিন্তু চলে এসেছে আমাদের ডিনার টেবিলে। সো আমরা আমাদের marriage anniversary স্পেশাল ডিনারে অর্ডার করেছিলাম chicken tandoori masala with plain naan. So এদিকে আমাদের গরম গরম ডিনারটা সার্ভ করে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে বলে রাখি, আজ আমরা ডিনারে যে মেনুটি চুজ করেছি, মানে তন্দুরি চিকেন মশলাটা খেতে কিন্তু দুর্দান্ত, ব্যাপক টেস্ট। তো আপনারা যদি কোনো দিন আসেন লাবণ্য রেস্টুরেন্টে, একবার হলেও এই তন্দুরি চিকেন মশলাটা একবার চেখে দেখবেন, খেতে কিন্তু অসাম লাগবে। আমার তো বেশ ফাটাফাটি লেগেছে চিকেন তন্দুরি মশলার এই রেসিপিটি। তো যাই হোক বন্ধুরা, চলুন আমরা আমাদের ডিনারটা উপভোগ করি, দেন আপনাদের সাথে আমি পরে কথা বলছি। ওকে, সো এইদিকে আমরা আমাদের marriage anniversary ডিনারটা ফাটাফাটি উপভোগ করে এখন চলে এসেছি, একটু কোল্ড ড্রিঙ্কস চেখে দেখবো। তো rehan রেহানের জন্য নিয়েছে একটা মিনি থামস আপ, আর আমি আমার জন্য নিয়েছি একটা মিনি লিমকা। বেশ অনেকদিন বাদেই আমরা পেট পুড়ে তৃপ্তি সহকারে ডিনারটা উপভোগ করেছি। হজমও তো করতে হবে, তাই নয় কি? তাই তো কোল্ড ড্রিঙ্কস নিলাম। তো কোল্ড ড্রিঙ্কস একটু চেখে দেখবো, তারপর একটু পাইচারি করে দেন বাড়ির পথে অগ্রসর হব। আর এদিকে তো বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলতেই ভুলে গিয়েছি, আজ যে গিয়েছিলাম সিঙ্গুর মেলাতে বৈকালের দিকে, সিঙ্গুর মেলা থেকে কয়েকটা জিনিসপত্র কেনাকাটা করেছিলাম। আসার সময় না মথুরা কেক শপে জিনিসপত্রগুলি ফেলে রেখে আমরা চলে এসেছিলাম। বাড়িতে এসে মনে পড়েছে যে জিনিসগুলি তো আমাদের আনা হয়নি। তারপর লাবণ্য রেস্টুরেন্টে ডিনার করতে আসার পথে একেবারে সিঙ্গুর মেলায় গিয়ে মথুরা কেক শপ থেকে আমাদের কেনাকাটা জিনিসগুলি সংগ্রহ করে একেবারে জিনিসপত্র নিয়ে চলে এসেছিলাম আমাদের লাবণ্য রেস্টুরেন্টটিতে।
সো ফ্রেন্ডস, লাবণ্যতে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। দেন ডিনার কমপ্লিট করে একটু হাঁটাহাঁটি করে এখন বাড়ির দিকে অগ্রসর হচ্ছি। তো চলুন বাড়িতে গিয়ে আপনাদের সহিত আমি কথা বলবো। এখন রাস্তায় বেশি কথা বলছি না, কারণ আমি একটু আস্তে ধীরে কথা বলি, আমার আওয়াজ আপনারা হয়তো ঠিকঠাক শুনতে পারবেন না। বাইরে যা নয়েজ কি আর বলি। এই যে কুয়াশাময় জায়গাটা বেশ ভালো লাগছে, একটু একটু ভয়ও করছে, বিশেষ কেউ নেই, ফাঁকা রাস্তা। ওকে, আশা করি আমার ভয়েসটা আপনাদের কাছে পৌঁছচ্ছে। ওকে, সেই রাজ বই দেখেছেন, বিপাশা বসু আর ডিনো মরিয়ার রাজ বইটা, সেই রাজের ফিলিংটা দিচ্ছে, মনে হচ্ছে এখনই বিপাশা বসু চিৎকার করবে, দেন আশুতোষ রানা আসবে। তো যাই হোক, চলুন। গাড়িটা আবার থামালে কেন? এই মধ্যে রাস্তায় গাড়ি থামিয়ে দেয় না, আমার ভয় লাগে। যাই হোক চলুন, হ্যাঁ বাড়িতে গিয়ে আপনাদের সহিত আমি কথা বলছি। কুয়াশা কি ভালো লাগছে, স্বচক্ষে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ক্যামেরার মাধ্যমে না বোঝা যায় না। তো চলুন, হ্যাঁ বাড়িতে গিয়ে আপনাদের সহিত আমি কথা বলছি। এই অন্ধকারের মধ্যে আপনারা আমাকে দেখতে পাবেন না। চলুন।
প্রিয় বন্ধুগণ, জাস্ট একটু আগেই আমরা ডিনার করে বাড়ি ফিরে এসেছি। আর আজ আমাদের anniversary দিনটি বেশ ভালোই কেটেছে। আর আপনারা তো দেখলেন আমরা মেলায় গিয়েছিলাম বৈকালের দিকে, তো মেলা থেকেও কিন্তু টুকটাক জিনিসপত্র কেনাকাটা করেছি। তার মধ্যে রয়েছে এই তো সাংসারিক কিছু জিনিসপত্র, আর
এই যে খাট্টা মিঠা আচার, আচার না হলে ভাই আমার আবার জমে না, আমার একটু একটু আচারের প্রয়োজন হয় জানেন তো। সো আমার জন্য নিয়ে এসেছি হরেক রকমের আচার। ওকে, তো ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করছি সাংসারিক জিনিসগুলি, যার মধ্যে রয়েছে কাটলারি, এই হোল্ডারটা। ওকে, তো ওই সো কিচেনের ছোটোখাটো স্পুন থেকে শুরু করে নাইফ পিলার রাখার জন্য এরকম কাটলারি হোল্ডার নিয়েছি। ছোটোখাটো ওই একটা কাটলারি হোল্ডার নিয়েছি, এটার দাম নিয়েছে 20 টাকা। ওকে, তো একটু প্রয়োজন ছিল সেই কারণে এরকম একটা কাটলারি হোল্ডার নিয়েছি। এই গেল একটা। অ্যান্ড সেকেন্ড হচ্ছে চারটে এইরকম ফক নিয়েছি, মানে কাঁটা চামচ নিয়েছি। ওকে, বেশ বড় সড়ো এবং ভারী রয়েছে স্টিলের এই কাঁটা চামচগুলো বা ফকগুলি। ওকে, বাপরে গাটার দিয়ে এখন লাগিয়েছে। এই যে চারটে নিয়েছি, 4 পিস এরকম কাঁটা চামচ নিয়েছি। ওকে, ভালো লাগছে না দেখতে? সো এগুলোর দাম নিয়েছে ওই 30 টাকা করে। ওকে, তার মানে হয় কত, চারটেতে 120 টাকা হয়তো, হ্যাঁ 30 টাকা করে বলে। সো 10 টাকা লেস দিয়ে ওই 110 টাকা নিয়েছে। ওকে, এইভাবে রাখা যেতেই পারে, তাই না? সো অ্যান্ড লাস্ট কিচেন আইটেমের মধ্যে নিয়েছি এরকম একটা আয়রনের কড়াই, মানে লোহার কড়াই নিয়েছি। বেশ ডিপ রয়েছে লোহার কড়াইটি, ছোটোখাটোর মধ্যে। ওকে, এই দেখুন বেশ ভারী রয়েছে, ওয়েটই রয়েছে, হেভি ওয়েট। ওকে, আমার তো রয়েছে দুটি লোহার কড়াই, বাট এটা একটা নিয়েছি, খুবই প্রয়োজন ছিল। তো কি কারণে নিয়েছি পরবর্তীকালে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। ওকে, সো এই হলো কয়েকটা কিচেন আইটেম যেগুলি কিনা আমি প্রয়োজনবশত নিয়েছি। ওকে, সো এই গেল। আর আমার চটপটা আচারের ভান্ডার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। rehan এর পাপা নিয়েছে এই কি হজমি গুলি, এই যে হজমির গুলি গুলি। ওকে, ছোট ছোট বলের মতন রয়েছে, ওগুলো আমি কোনোদিনও খাইনি। এই যে ইমলি গলি, ওকে, হাজমোলার ইমলি গলি, ওর বাবা খেতে ভালোবাসে, তো rehan এর পাপা নিয়েছে, আমার বিশেষ ভালো লাগে না, সো পাপার জন্য এই গেল। অ্যান্ড আমার আচার, টক ঝাল মিষ্টি আচার, এটা মিক্স ভেজিটেবিল দিয়ে টক ঝাল মিষ্টি আচার, গাজর আছে, বিট আছে, তারপরে আম আছে, অ্যান্ড আরও কিছু ভেজিটেবলস রয়েছে। ওকে, এটা খেতে খুব সুন্দর লাগে।
তো দুপুরে ভাত খাওয়ার পর না মুখটা না কেমন লাগে আমার, তো একটু আচার হলে মন্দ হয় না, তাই না? বা রুটির সাথে পরোটার সাথে আমার আচার খেতে খুব ভালো লাগে। তো এইগুলো একটা আচার, অ্যান্ড এই যে আমের এই আচারগুলো, ওই যে কি বলে ওটাকে, ওই আমশি টাইপের এই শুকনো আমের আচারগুলি। আগে না স্কুল, মানে আমার স্কুল জীবনে না আমশি খেয়েছি, কালো কালো আমশি বিক্রি হতো আমাদের স্কুলের গেটের সামনে, বাট সেই কালো কালো ওই আমের আমশিগুলি এখন আর পাওয়া যায় না। এইরকম আমশিগুলি এখন পাওয়া যায়, মশলাদার আমশি। আমার জিভে জল চলে আসছে, কথা কি বলবো। তো এটাও টক ঝাল মিষ্টি, হালকা হালকা নোনতা ভাবও রয়েছে, খেতে খুবই ভালো। সো এটা নিয়ে এসেছি। অ্যান্ড কাসুন্দি নিয়ে এসেছি, আম কাসুন্দি। আম কাসুন্দিটা ফাটাফাটি, টক ঝাল মিষ্টি আম কাসুন্দি। সত্যি কথা বলতে জিভে জল চলে আসছে, কথা কি বলবো, কথা জড়িয়ে যাচ্ছে। এই হলো আমার আচারের ভান্ডার। এই যে একদিনেই শেষ হয়ে যাবে। ওকে, দীর্ঘদিন ধরে রেখে খেতে হবে না আমার, আমার একদিনেই একেবারে সব ফুরুত। তো যাই হোক, অল্প করেই নিয়ে এসেছি। ওকে, এই গেল মেলার কেনাকাটি। আর rehan বিশেষ কিছু কেনাকাটা করেনি, বিশেষ কেন কিছুই কেনাকাটা করেনি। তো rehan এখন বড় হয়ে গিয়েছে, তাই রেহানের এখন কোনো বায়না আক্কা নেই। রেহানের এমনিতেও ছোটোবেলা থেকে কোনো বায়না আক্কা নেই, দিলে দাও, না দিলে না দাও, কোনো ব্যাপার না। ওকে, সো যাই হোক, সো আমাদের anniversary দিনটি খুবই ভালো কেটেছে আজকে, আপনাদের সহিত আমি শেয়ার করলাম। আশা করি আমাদের anniversary ব্লগটিও আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন, এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। তাহলে প্রিয় বন্ধুগণ, আমাদের anniversary ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আরও একটি ব্লগ কেন, এখন তো সম্বলপুরের ব্লগগুলি আপনারা দেখে চলেছেন এবং আগামী দিনেও কিছু সংখ্যক সম্বলপুরের ব্লগই আপনারা দেখতে চলেছেন আমার চ্যানেলটিতে। ওকে না? So friends, good night, bye bye, শুভরাত্রি।